এরপরে প্রশ্ন হলো, হজে যাওয়ার আগে আত্মীয় স্বজন ও পাড়া পড়োশীদের খাওয়ানো কতটা যুক্তিযুক্ত? কুরআন হাদিস কি বলে সম্পর্কে? হজে যাওয়ার আগে আত্মীয় স্বজনকে ডেকে খাওয়াতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা বা এরকম কোনো নির্দেশনা কোরআন বা সুন্নাহর কোথাও পাওয়া যায় না। এটা যদি কেউ আত্মীয় স্বজনের দোয়া নেওয়ার জন্য হজের সফর থেকে তিনি ফিরে আসেন না না আসেন তাদের কাছ থেকে মাপটাপ চাওয়ার জন্য করেন, তাহলে এটা মোবাহ বা জাস্ট জায়েজ কাজ হতে পারে। কিন্তু এর মাধ্যমে তিনি যে হজে যাচ্ছেন সেটা মানুষকে জানালেন, এটা তার লৌকিকতা বা প্রদর্শন ইচ্ছা থেকে যদি হয় তাহলে সেক্ষেত্রে সেটি গুনাহের কারণ হবে। অতএব হজে যাওয়ার আগে আত্মীয় স্বজনকে ডেকে খাওয়ানোর কোনো আলাদা নির্দেশনা কুরআন সুন্নাহর কোথাও নেই। তবে এটা যদি কেউ করেন সেটি নির্ভর করবে নিয়তের উপরে। যদি সাধারণ শুদ্ধ স্বাভাবিক কোনো নিয়ত থাকে যে সবাই কাছ থেকে দোয়া নিয়ে আমরা গেলাম, তাহলে সেক্ষেত্রে এটা জায়েজ হতে পারে, অন্যথায় এটি কিন্তু গুনাহের কারণ হবে।